হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবার কাছে এই ভিডিওটি ভালো লাগবে। এটা হলো তেলাকুচা পাতা। তেলাকুচা পাতা অনেকের কাছেই খুবই পরিচিত একটি গাছ। এটি আমাদের বরিশালে আঞ্চলিক ভাষা বলে তেলাচোরা পাতা। এটি একটি লতানো গাছ। এই গাছটি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এই গাছের ফুলগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ফুলগুলো দেখতে অবিকল লাউ গাছের ফুলের মতো দেখা যায়। এই তেলাকুচা পাতায় প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন আছে। তেলাকুচা পাতা আমাদের শরীরকে অনেক রোগ থেকে মুক্তি করে। ডায়াবেটিক্স রোগ হলে তেলাকুচা পাতা সহ কাণ্ড নিয়ে রস বানিয়ে নিয়মিত সকালে হাফ কাপ করে রস খেলে অনেক উপকৃত হবেন ইনশাল্লাহ। এই পাতা রান্না করে বা ভর্তা করেও খাওয়া যায়। এই গাছের ফলগুলো দেখতে পটলের মতোই দেখা যায়। এটি সবজি হিসাবেও খাওয়া যায়। এই পাতার রস আমাশয়, জন্ডিস, হাইপার টেনশন, পা ফুলে গেলে ইত্যাদি রোগের ক্ষেত্রে বিশেষভাবে কার্যকর ভূমিকা পালন করে থাকে। এই ফলগুলো পাকলে দেখতে খুবই লোভনীয় হয়ে থাকে। এগুলো সাধারণত পাখিদেরই প্রিয় খাবার। যারা ঠান্ডা, সর্দি, কাশি এবং খাবারের অরুচিতে ভুগতেছেন তাদের খাদ্য তালিকায় এই পাতাগুলো রাখতে পারেন। এই পাতাগুলো দিয়ে ইফতারিতে পাকোড়া বানিয়ে খেতে পারেন। এটা খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। এই গাছটির মধ্যে মহা ঔষধি গুণাগুণ বিদ্যমান রয়েছে। আমাদের বাড়ির চারিপাশে বা বনে জঙ্গলে এই গাছটির দেখা পাওয়া যায়। এর মধ্যে যে কত উপকারিতা আছে তা আমরা জানি না বলে খাই না বা অবহেলা করে থাকি। এটি আমাদের শরীরের জন্য খুবই উপকারী ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।